আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আসলাম। সেটা হচ্ছে একজন প্যাসেঞ্জার কিংবা একজন মানুষ যখন আপনাকে খুঁজবে, আপনি তাকে কিভাবে লোকেশনটা দিবেন। খুবই ইজি, খুবই শর্টকাট। আপনি ফার্স্টে WhatsApp এ ঢুকবেন, আপনি যাকে লোকেশনটা দিচ্ছেন তার আইডিতে যাবেন। দেন যাওয়ার পরে এখানে দেখবেন আমরা যেভাবে ছবি পাঠাই এই আইকনটিতে ঢুকবেন। ঢোকার পরে এখানে দেখতে পাবেন লোকেশন, এই লোকেশনে ওপেন ঢুকবেন। ঢোকার পরে এখানে দুইটা অপশন পাবেন, সেন্ড your correct location, এটা একটা টিপ দিবেন দেন চলে যাবে। টিপ দিলাম, সাথে সাথে চলে আসলো যে জায়গায় বসে আছি বা আমি যে জায়গায় আছি সেই জায়গার লোকেশন কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে চলে গেছে। এখন আপনি চাচ্ছেন না আমি আমি যেখানেই যাই না কেন ওই ব্যক্তি আমাকে খুঁজে বের করবে। আপনি একটা গাড়ি নিয়ে সামনে যাচ্ছেন, পিছনের ড্রাইভার আপনার যাওয়ার এই জায়গাটা চিনে না, এখন তাকে কিভাবে লোকেশন শেয়ার করবেন সেটা দেখাবেন হচ্ছে এখানে। আবারও গ্যালারিতে এখানে চলে যাবেন, এই অপশনে যাওয়ার পরে সেম বা আবার লোকেশনে চলে আসবেন। লোকেশনে আসার পরে শেয়ার লাইভ লোকেশন, এই যে অপশনটা, এখানে টিপ দিবেন, শেয়ার লাইভ অপশন। এখানে টিপ দেওয়ার পরে ঠিক এরকম তিনটা অপশন চলে আসবে, পনেরো মিনিট, এক ঘন্টা এবং আট ঘন্টা। আপনি কয় মিনিটের জন্য তাকে লোকেশনটা দিবেন, পনেরো মিনিট নাকি এক ঘন্টা নাকি আট ঘন্টা। আপনি আপনার মন মতো টাইম সেট করে এখানে লোকেশনটা পাঠিয়ে দিবেন। ধরেন আমি এক ঘন্টার জন্য লোকেশনটা শেয়ার করলাম, এই যে অপশন চাপ দিলাম, এখানে কিন্তু আমার লোকেশনটা এক ঘন্টা চালু থাকবে। এক ঘন্টার মধ্যে সে আমাকে খুঁজে বের করতে পারবে। এক ঘন্টা শেষ হয়ে গেলে সে কিন্তু আমাকে আর খুঁজে পাবে না। ঠিক সেমভাবে আপনারা লোকেশনটা দিতে পারবেন। আপনি চাইলে আট ঘন্টাতেও দিতে পারেন। শেয়ারে যাবেন, আটে টিপ দিবেন, আটে চলে আসবে। পনেরো মিনিট টিপ দিলে পনেরো মিনিট চলে আসবে। আটে টিপ দিয়ে সেন্ড করে দিবেন, চলে গেল আট ঘন্টার জন্য লোকেশন। এভাবে কিন্তু আপনারা শর্টকাটে লোকেশনটা দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে কোন টপিকের উপর ভিডিও দিতে হবে সেটা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ততক্ষণ ভালো থাকেন।